সো আজকের ক্লাস হচ্ছে এমএস ওয়ার্ডের পেজ লেআউট টুলবার। ওকে, আচ্ছা আজকের ক্লাস তাহলে আমি দেখাচ্ছি। আমরা প্রথমে কি, আমরা তো হোম, ইনসার্ট, ডিজাইন এগুলো দেখছি, তাই না?
হ্যাঁ।
আজকে দেখব লেআউট।
লেআউট।
তা লেআউটে কী কী কাজ আমি সুন্দরভাবে দেখাই, আপনারা দেখেন। ওকে, আচ্ছা প্রথমে আমি একটা জিনিস দেখাচ্ছি, মার্জিন। কি এটা? মার্জিন। খাতায় যখন আমরা লেখালেখি করি আমাদের একটা কি থাকে, মার্জিন থাকে না? আমরা কি লেখা কই থেকে শুরু করি? একদম খাতার পেজটার শুরু থেকে, এখান থেকে শুরু করি কি? এই যে খাতার কি, এই যে আমি এখান থেকে দেখাই, এটা মনে করেন খাতা, এটা পেজ। হ্যাঁ, আমরা কি এই জায়গা থেকে লেখা শুরু করি? এই যে এখান থেকে লেখা শুরু করি কি?
না না, আগে মার্জিন দেওয়া হয়।
এই জায়গা থেকে লেখা শুরু করি নাকি আমরা?
না, মার্জিন দেই।
হ্যাঁ, আমরা কি করি আগে একটা কিন্তু আমরা এইভাবে একটা মার্জিন দিই, তাই না?
হুম।
এ পাশে একটা মার্জিন দেই, হ্যাঁ এ পাশে এইভাবে একটা মার্জিন দিয়ে আমরা লেখালেখি করি না?
হুম।
তাহলে ঠিক এইভাবে আমাদের যখন এমএস ওয়ার্ডে যখন আমরা আমরা তো শুধু কাজ করা শিখতেছি, আমরা তো কাজ করার পর আমরা কাজগুলো কি করি, কি করতে হবে, প্রিন্ট আউট করতে হবে না?
হ্যাঁ।
আমাদের এমএস ওয়ার্ডে আমরা কি শিখতেছি, বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন। তাই আমরা এখানে কি কি কাজ শিখতেছি, বিভিন্ন ডকুমেন্ট টাইপ করা শিখতেছি, ডকুমেন্ট লেখা শিখতেছি, আদার্স শেপের কাজ শিখতেছি, প্রশ্ন করা শিখতেছি, প্রশ্ন কিভাবে শুধু শিখতেছি, কিন্তু কাজটা তো শেখার পরে বের করতে হবে, কাজটা করার পর বের করতে হবে।
বেড।
তো বের করার অপশনগুলোই হচ্ছে পেজ লেআউটের মাধ্যমে। তো একটা পেজ যে আপনি বের করবেন, বের করতে তো বিভিন্ন পেজ আছে, তাই তাই না? বড় পেজ, ছোট পেজ, অর্ধেক পেজ, বিভিন্ন পেজ আছে না? তো এই পেজগুলো আমাদেরকে দেখতে হবে কিভাবে কি সিস্টেমে পেজগুলো প্রিন্ট দিতে হয়, সো পেজটা কিভাবে মাপটা নিতে হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে মার্জিনটা হচ্ছে বুঝাইলাম আমি যে পরীক্ষার খাতায় যেমন এরকম মার্জিন থাকে, সেম এই জায়গাতেও আমাদের মার্জিন থাকে, ঠিক আছে? এই মার্জিনটা কি, আমরা যখন এমএস ওয়ার্ডে লেখা শুরু করি, প্রথমেই দেখবেন আপনার এখান থেকে না শুরু হয়ে একটা নির্দিষ্ট জায়গার পর থেকে শুরু হয়, তাই না? এতটুকু একটা গ্যাপ দেয়, এটা এই গ্যাপটার পরিমাণ হচ্ছে এক ইঞ্চি। এখান থেকে লেফট, এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে টপ, এটা হচ্ছে বাটম, মানে নিচটা হচ্ছে বাটম, মানে নিচ, তাই না? তে প্রতিটা অপশন থেকে আমি যদি একটা প্যারাগ্রাফ এখান থেকে আপনাকে একটা সিম্পল ডিজাইন, এখান থেকে আপনার একটা জাস্ট এক্সাম্পল দেখাই। আমি যদি এখানে সার্চ করি যে ইংলিশ প্যারাগ্রাফ বা একটা ডেমো টেক্সট লিখি, আরে নেট, আচ্ছা এখান থেকে আমি জাস্ট একটা যে কোনো প্যারাগ্রাফ কপি করে নিয়ে দেখাবো। ওকে, সো আমি এই যে প্যারাগ্রাফটা কপি করলাম, কপি করে এমএস ওয়ার্ডে নিয়ে এসে পেস্ট করে দিলাম, ঠিক আছে?
সো পেস্ট করে দেওয়ার পর আপনি একটা জিনিস দেখেন, আমি আবার এটা পেস্ট করে দিই, মনে করেন এটা কপি করলাম, পুরো এক পেজ আমি ডকুমেন্ট টাইপ করছি, দেন এটা আমি প্রিন্ট দেবো। এখন কী কী করবো, টাইপ করার পরে এই ডকুমেন্ট আমি প্রিন্ট দেবো।
হুম হুম।
ওকে, এখান থেকে এক ইঞ্চি গ্যাপ রাইট লেফটে, ও টপেও এক ইঞ্চি গ্যাপ, রাইটেও এক পার্সেন্ট এক এক ইঞ্চি গ্যাপ, এপাশেও এক ইঞ্চি গ্যাপ। তাহলে আমাদের যখন প্রিন্ট দিলে আমাদের চারপাশে এক ইঞ্চি গ্যাপ দিয়েই আমাদের ডকুমেন্টটা মাঝখানে থাকবে, আমাদের টেক্সটগুলো থাকবে। এখান থেকে বলছে যে মার্জিনে এসে আমরা বেশ কিছু অপশন পাবো, ঠিক আছে, বেশ বেশ কিছু অপশন পাবো। আচ্ছা, এখন আমাদের যে অপশন আছে সেটা হচ্ছে নর্মাল। নর্মাল অবস্থায় থাকে এক বাই এক, চারপাশে এক ইঞ্চি গ্যাপ দেওয়ার পরে শুরু হয়। তাই আমরা যদি আমাদের এখানে এখন নিচের মধ্যে দেখতে পাচ্ছি আমি কিছু টেক্সট আরও, কিন্তু আমি যদি চাই আমার এই টেক্সটগুলো একটা পৃষ্ঠার মধ্যে আটাতে হবে, তাই নাকি? আমাদের এই এই টেক্সটগুলো ফন্ট সাইজ আছে কত, বারো, কিন্তু এখানে আমার এই টেক্সটগুলোই এই পেজের পেজের মধ্যেই কি করতে হবে, আটাতে হবে। তাহলে আমার এখন কি করতে হবে, আমার এই যে এক ইঞ্চি করে আমার গ্যাপের দরকার নাই, আমি এই মার্জিনের গ্যাপটা আর একটু কমে দেবো, ঠিক আছে। আমরা যখন পরীক্ষার খাতায় লিখি, যদি লেখা থাকে অনেকটা, মার্জিনটা একটু ছোটো করে লিখি না, বা বাসায় যখন কাজ করি পরীক্ষার খাতায় তো অনেকটা গ্যাপ দেই, বাসায় খাতায় লিখলে কি করি অনেকটা কিন্তু গ্যাপ দেই, প্রায় ছোট্ট অল্প একটু দেই, তাই না, দেই না বলতে, হ্যাঁ হাফ ইঞ্চিরও কম। তো এখানে বলছে আমাদের যদি ডকুমেন্টটা লেখার জন্য আমাদের হলো এই টেক্সটগুলো আমাদের আটাতে হবে এখানেই, তাহলে আমরা কি করব, মার্জিনের যে গ্যাপটা আছে এটা আমরা কমাই দেবো। কীভাবে কমাই দেবো, লেআউটে আসার পর এখান থেকে আমি আমি দেখতে পাচ্ছি চারপাশের টপ লেফট রাইট বাটমে এক ইঞ্চি গ্যাপ। আমি যদি পয়েন্ট ফাইভ মানে হাফ ইঞ্চি গ্যাপ দিতে চাই তাহলে করতে হবে ন্যারো করে দিতে হবে, ঠিক আছে, ন্যারো করে দিতে হবে। তাহলে আমার কি হলো, এপাশে হাফ, উপরে হাফ, ডানে হাফ, বামে হাফ, নিচে হাফ। তাহলে দেখেন আমার টেক্সটগুলো কিন্তু আটেও জায়গা ফাঁকা হয়ে গেল, এর মধ্যে আটলো মানে এর মধ্যে স্পেসটা নিয়ে নিল, আরও দেখেন কতটা জায়গা ফাঁকা আছে, এই পর্যন্ত জায়গা ফাঁকা আছে আরও, তাই না? তাহলে মার্জিনের কাজ কী করি আমরা এখান থেকে ছোট বড় মার্জিন যে যে যতটুকু ইঞ্চি ইচ্ছা আমরা করতে পারি।
ছোট করে
এখন বলতেছে যদি আপনি একটা আপনার কাজের সময় অফিসের রিকোয়ারমেন্টে থাকে যে আপনি একটা টেক্সট লিখবেন, একটা ডকুমেন্ট লিখবেন, ডকুমেন্টে আপনার মার্জিনের গ্যাপ রাখতে হবে পয়েন্ট সেভেন, মানে এক ইঞ্চির তিন পয়েন্ট তিন পয়েন্ট কম, এক ইঞ্চির তিন পয়েন্ট কম মানে পয়েন্ট সেভেন, ঠিক আছে, মানে হাফ ইঞ্চির একটু বেশি, মানে zero point zero point seven. তাহলে এটা কিভাবে করবেন, এটা কি এখানে অপশনটা আছে না? এটা কি করতে হবে, আমাদেরকে নিজে তৈরি করে নিতে হবে, নিজে আমাদেরকে টেক্সটটা টাইপ করে দিতে হবে। তো এখানে দেখেন, সো এখানে ক্লিক করলাম, মার্জিনে ক্লিক করলাম, মার্জিন থেকে একটা নিচে দেখবেন, এখানে নিচ্ছে না। আচ্ছা, মার্জিন থেকে কি নিচে দেখা যাচ্ছে কি ডিসপ্লেতে দেখেন আপনারা, বড় ডিসপ্লে দেখেন, কাস্টম মার্জিনে একটা অপশন আছে, কিন্তু কাস্টম মার্জিন একটা অপশন আছে। এখান থেকে আমাদের যেটা কত দিয়েছিলাম, পয়েন্ট ফাইভ দিয়েছিলাম না, পয়েন্ট ফাইভটা দেখা যাচ্ছে। আমি যদি এখানে, এটা কিন্তু আমাদের ইঞ্চি, এই যে টু দুটা মাপ দেখা যায় কি এখানে, একটু একটু ট্রেডমার্ক দিয়ে দেখাই, এই যে ইঞ্চির মাপ, এই যে ইঞ্চির মাপ দেখা যাচ্ছে কি?
হ্যাঁ।
আচ্ছা, এই এই জায়গায় আমরা কি করব, যদি এইখানে যদি আমরা সেভেন করে দেই, এটা ডিলিট করে দিয়ে সেভেন করে দেবো, ঠিক আছে? সব জায়গাতে আমরা সেভেন করে দেবো, ঠিক আছে? টপে, বাটমে, নিচে, চারপাশে আমরা সেভেন করে দেবো। তাহলে আমরা কি করতেছি, টেক্সটটা আমরা আমাদের মন মতো হ্যাঁ জিরো পয়েন্ট সেভেন হবে।
তখন জিরো পয়েন্ট সেভেন হবে।
তাহলে দেখেন, এই দেখেন এক ইঞ্চিতে একটু হাফ ইঞ্চিতে বড় হলো না, দেখেন নিচে আবার জায়গাটাও কিন্তু আর অনেকটা কমে গেল, আর অল্প একটু আছে খালি।
হুম হুম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আর আর খালি দুই লাইন এক লাইন আসবে।
অল্প আছে।
তাহলে আমাদের মার্জিনের যাবতীয় কাজগুলো আমরা কি করতে পারি,
ভাইয়া, মার্জিনে যাব, মার্জিনে গিয়ে নিচে কাস্টমাইজ মার্জিন, যখন রিকোয়ারমেন্ট অনুযায়ী চাবে।
হ্যাঁ কাস্টমাইজ কখন করবেন, যখন আপনাকে রিকোয়ারমেন্টে বলবে যে আপনাকে এতই দিতে হবে তখন আপনি দিলেন, অথবা আপনি এখান থেকে ন্যারো বা নর্মালের মধ্যেই রাখতে পারেন, যে কোনো একটার মধ্যে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আদারওয়াইজ আপনাকে বললো যে মার্জিনে যে আপনার হচ্ছে লেফটে থাকবে এক ইঞ্চি গ্যাপ, বাকি পাশে থাকবে হাফ ইঞ্চি গ্যাপ, তাহলে আপনি কি করবেন, ন্যারো করলেন এখানে চারপাশে হাফ ইঞ্চি গ্যাপ, জাস্ট আপনার লেফটে আপনার কি করলেন এক ইঞ্চি গ্যাপ, এই আরও দিয়ে আপনি এখানে এক ইঞ্চি গ্যাপ দিলেন। অনেকটা আপনার যে লেটার বা আপনি যখন অ্যাপ্লিকেশনে কিন্তু এরকম থাকে যে আপনার এদিকে অনেকটা গ্যাপ থাকে, এদিকে ধরেন প্রায় দেড় ইঞ্চি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাপ্লিকেশনে দেখিয়েন বেশ কিছু অফিসিয়াল সরকারি এটা না, এইরকম দেখবেন অনেক অফিসিয়াল কাজ দেখবেন এইরকম, তাই না?
হুম।
তো এগুলো কিন্তু আপনি মার্জিনের সব সব কাজগুলো এখান থেকে করতে পারেন। সো তারপরে আসবো ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনটা কি? একদম সহজ দুইটা জিনিস, দুইটা অপশন আছে, একটা পোর্ট্রেট একটা ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট কখন আমরা ইউজ করব? আমাদের পেজটা একটা এ ফোর পেজ, এটা এ ফোর পেজ, তাই না? পেজটা যখন আমরা ঘুরাই দেবো, খালি ঘুরাই দেবো, প্র্যাকটিক্যালি দেখি দেখাই। এখান থেকে আমাদের এই অবস্থায় লম্বালম্বি, এটাকে বলা হয় পোর্ট্রেট অবস্থায়, আর এটা হলো লম্বালম্বি, এটাকে কি বলা হয় পোর্ট্রেট অবস্থায়।
পোর্ট্রেট।
আর যখন আমরা এটা ঘুরাই দেবো ল্যান্ডস্কেপ হবে।
ল্যান্ডস্কেপ।
তাহলে আমাদের এই টেক্সটগুলো আমরা যখন ঘুরে দেবো তখন আমাদের কি হয়ে যায়, ল্যান্ডস্কেপ হয়। এই কাজগুলো আমরা কখন করব, যখন আমাদের প্রশ্ন যখন করব আমরা, তখন অবশ্যই এটা ঘুরে যখন দেওয়ার পরে, যখন আমাদের প্রিন্ট দেওয়ার আগে যখন আমাদের ঘুরে দিতে হবে তখন ঘুরে দেবো।
মানে ঘুরে দেওয়ার কি, মানে কেন প্রয়োজন ভাইয়া ঘুরে দিতে?
আচ্ছা, এখন তাহলে দেখাই কেন প্রয়োজন, তাই না? হুম, এখন দেখাই আর একটা সিম্পল একটা জিনিস দিয়ে দেখাই। হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন করতে গেলে প্রশ্নগুলো কিন্তু দেখবেন এই যে এইরকম,
হুম।
এই যে এইরকম কিন্তু প্রশ্ন।
হ্যাঁ
এই পাশে ধরেন আপনার থাকে হচ্ছে হলো টাইটেল, স্কুল কলেজের নাম, এ পাশে দুটো সৃজনশীল, এ পাশে কিছু সৃজনশীল, এ পাশে সৃজনশীল, এ পাশে ধরেন থাকলে থাকলে ততটুকু থাকলে থাক নেই।
হ্যাঁ।
তাহলে প্রশ্ন কিন্তু এইরকম থাকে, তাই না?
হ্যাঁ।
তো এই পেজটা এইরকম না, তার মানে এটা হলো ল্যান্ডস্কেপ, তাই না?
হুম হুম।
আচ্ছা, আরও ভালোভাবে বুঝাই দিচ্ছি। আমি একটা নিউ ডকুমেন্ট নিলাম, ঠিক আছে? নিউ ডকুমেন্ট নেওয়ার পর আমি একটা পোস্টার, আমি একটা টেক্সট আমি কী করবো, দেওয়ালে টাঙ্গাই দেবো। মনে করেন এইটা এখানে লিখবো বাসা ভাড়া দেওয়া হইবে, ঠিক আছে। যোগাযোগ, সরি ঠিকানা কলেজ রোড গাইবান্ধা সদর, কলেজ রোড গাইবান্ধা, ঠিক আছে, শুধু গাইবান্ধা লিখলাম। সো যোগাযোগ লিখলাম, যোগাযোগ জিরো ওয়ান ডাবল সেভেন আটান্ন, আপনার নাম্বারটা দিয়ে দিলেন, ঠিক আছে, সরি নাম্বারটা আমি হ্যাশ দিয়ে দিই, ওকে।
হুম।
আচ্ছা, এখন আমি কি করব, এটা আমি কি করবো, প্রিন্ট আউট করে বের করে কোথাও লাগাই দেবো।
হুম।
তো এখন আমি যদি এটার ফুল জুম করি, মানে সরি মানে ফুল বোল্ড করি এবং টেক্সটটা আমি এখানে ধরেন এটা ধরেন এর থেকে আর বড় হচ্ছে না, মনে করেন এইরকম এরকম কি একটা বের করার হলো কিছু একটা, এটা লাগিয়ে দিলে মানুষ তো পাগলা বলবে।
হুম।
তো এটা আমাদের কী করতে হবে, আমরা যদি এটা ঘুরাই দেই তাহলে দেখেন কেমন হয়। আচ্ছা, এখন এখন দেখাই, এখন এটা একটু সাজাই। আচ্ছা, এগুলো মনে করেন জুম বোল্ড করার দরকার নাই, আর বোল্ড থাকলো এগুলো, এখানে আর কিছু টেক্সট থাকলে আপনি দিলেন, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু বের করলে অনেক বড়, এটা একটা ঠিক আছে না এখন, এই এরকম আমরা দেখি না।
হ্যাঁ। হুম।
তো এই কাজটা করার জন্য আমরা কি করলাম, ল্যান্ডস্কেপ করলাম। তো এটা যদি আমি পোর্ট্রেট করি তাহলে দেখেন দেখি কেমন হয়, এটা হলো কিছু, দেখেন দেখি কীরকম না, যোগা দেখেন নাম্বারটা একটা একটা এক লাইনে হচ্ছে না, দেন এটা এক লাইনে হচ্ছে না, তাই না?
হুম। হুম।
আচ্ছা, এইরকম সেমভাবে আমরা যদি এখান থেকে ল্যান্ডস্কেপের আর কি কী কাজ, তাই না, আর কি কি কাজ এটা দেখাই। তো আমি এখন কি করব, একটা প্রশ্ন বানাবো, প্রশ্ন বানাবো। আচ্ছা, তার আগে এটা পরে বুঝাই, আমাদেরকে আর পরের অপশনগুলো দেখি আগে। ল্যান্ডস্কেপের কাজ একটা তো বুঝলেন আপনি, তাই না, একটা বুঝলেন, ওকে।
হ্যাঁ।
তারপর আরেকটা কাজ আছে সাইজ। সাইজের মধ্যে বেশ কিছু সাইজ আছে, যেমন A four, legal, A three, A five, এই কাজগুলোর আমাদের দরকার হয়। এখান থেকে হচ্ছে লেটারটা আমাদের একটা, মানে যখন আমরা পেজে ওপেন করি, মাইক্রোসফট অফিস ওপেন করি, তখন অটোমেটিকলি লেটার অবস্থায় থাকে। আমরা যদি যখন প্রিন্ট দিই, আমরা লেটার অথবা এ ফোর অবস্থায় প্রিন্ট দেবো, ঠিক আছে। এই মাপটা প্রায় একই সেম মাপ।
লিগ্যাল কি ভাইয়া?
লিগেল হচ্ছে আপনার হলো জমির দলিল, স্টাম্প, চুক্তিপত্র, এগুলো যখন একটু কি এ ফোরের থেকে একটু বড়, এগুলো হচ্ছে লিগ্যাল পেপার, ঠিক আছে।
ওগুলাকে লিগ্যাল বলে।
ওই রকম কাজ যখন আমরা প্রিন্ট আউট করবো তখন লিগ্যাল পেপার, লিগ্যাল অপশনটা সিলেক্ট করবো। আর যখন আমাদের এ ফোর, আশেপাশে যত বই পুস্তক যা দেখেন সবই তো এ ফোর, এ ফোর, এই যে এটার মাপ, ঠিক আছে, এই মাপটা এ ফোর, ওকে।
সবকিছু এ ফোর।
আর হচ্ছে এ থ্রিটা হচ্ছে লিগেল এ থ্রির থেকে একটু বড়। এগুলো আপনি সাইজগুলো এখানে দেখতে পারবেন। দেখেন এ ফোর হলো eight point two seven into eleven into six nine, এর থেকে একটু আবার লিগ্যালটা বড়। দেখেন এইট পয়েন্ট ফাইভ ঠিকই আছে, খালি চোদ্দো, মানে এখানে হলো এগারো জায়গা চোদ্দো। এখান থেকে আবার হলো আপনি যেমন এ থ্রিটা দেখেন আরও একটু বড়, চোদ্দো জায়গা ষোলো, তাই না? আবার এখানে এইটের জায়গাতে এগারো। তার মানে এগুলো কখন ইউজ করা হয়, এ থ্রিটা একটা বড় পোস্টার বা, ঠিক আছে, যে এত বড়, যখন আমাদের এইরকম কিছু কাজ, যেমন আপনাদের মানে যখন দেখতেছেন ফুলদানি বা দেওয়ার সময় বেশ কিছু কিন্তু একটা বড় পেপার দেওয়া থাকে কিন্তু, সেই জায়গায় এ থ্রি ইউজ করবো।
হ্যাঁ,
আর লিগেলটাও তো বললাম, দলিল দলিল চুক্তিনামা, তারপর এইরকম কাজে লিগেলটা ব্যবহার হয়। আর আপনার এ ফোর হচ্ছে হলো তো সবসময়, এটা একদম বেসিকলি। আচ্ছা, এ ফাইভের কাজ হচ্ছে হলো কখন, যখন আমরা প্রশ্ন বের করি এ ফাইভ। আইডি কার্ডের আগে কি দেখছিলাম আমরা, আইডি কার্ডে এত এতটুকু পেজ দিছিলাম, এই এ ফোরের অর্ধেক। এনআইডি কার্ড যখন ফটোকপি দোকানে বের করছিলাম এতটুকু কিন্তু।
হ্যাঁ,
তো এই মাপটা, এই একটা এ ফোর যদি দুটা ভাগ করি একটা এ ফাইভ হয়, দুটো এ ফাইভ মিলে একটা এ ফোর, আর একটা এ ফোর ভাঙলে দুটো এ ফাইভ হয়, ঠিক আছে।
দুটাই পাই।
তো যখন আমরা প্রশ্ন তৈরি করব, সাপোজ এখানে আমি তার আগে আর একটু বুঝে কলামটা শেষ করি। কলামটা যখন আমরা তৈরি করি, কলামটা কি একটার পেজের মাধ্যমে দুটো ভাগ হয়, ডিভাইডেড হয়, দুইটা অংশ হয়ে যায়। এখানে আমি টু কলাম করে দেই, দুইটা ভাগ হলো, এগুলো লেখা এগুলো লেখা আলাদা হলো, এগুলো আলাদা হলো, মানে এই যে পুরোটা মিলে একটা প্যারাগ্রাফ হইলো।
হুম হুম
যেমন আমরা গাইড বই যখন দেখি এইরকম না, টু কলাম থ্রি কলাম থাকে কিন্তু, এরকম থাকে না গাইড বইয়ে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, যখন অনার্সের গাইড বই দেখি বইয়ের বইয়ের মধ্যে কিন্তু এরকম থাকে, বা পেপার পত্রিকা এরকম থাকে না। আচ্ছা, এইরকম আমরা আরেকটা উদাহরণ দিই তাহলেই বুঝতে পারবেন।
আগেকারের বইগুলাতেও ওরকম ছিল।
সো হ্যাঁ, এখনকার বইয়ের মধ্যে আমাদের অনার্সের বই তো এইরকম। আচ্ছা, তাহলে একটু দেখি আমি এখানে যদি আমি টু কলাম করে দিই প্রথমে, টু কলাম, ঠিক আছে, তাহলে এখানে কি হলো, দুইটা ভাগ হইল। এখন আমি এখান থেকে করব কি, সাইজটা দিই এখানে মনে করেন আঠারো, ঠিক আছে, আঠারো দিলাম, গাইবান্ধা সরকারি কলেজ। এই টেক্সটটা আমার বড় হবে না, এটা কি টাইটেল তাই না?
হুম
এখানে মনে করেন জাস্ট গাইবান্ধা সদর গাইবান্ধা, এই সেটিংটা ঠিক করতে হবে। আচ্ছা ঠিক করেই দিই একবারে। প্রুফিং নামে একটা অপশন আছে, মোর অপশন প্রুফিং। আচ্ছা, গাইবান্ধা সদর সরকারি কলেজ গাইবান্ধা সদর, মনে করেন সেটিং, এটা আমি প্রশ্ন বানাচ্ছি, ঠিক আছে, বিষয় কি এটা কি হলো। আচ্ছা মনে করেন আমি জাস্ট এটা হযবরল লিখে দিলাম। তো এখান থেকে আমি এগুলো আর একটু ছোটো করে দিই, সাইজ আগে চৌত্রিশ, অনেক বড় তাই না, হোলটা কেটে দিলাম। এখান থেকে আমি এটা একদম রিমুভ করে দিলাম। সো এখানে আমি ডাবল ক্লিক করলাম, আবার ক্লিক করে মনে করেন এক নম্বর প্রশ্ন লিখলাম, ঠিক আছে, এক নম্বর প্রশ্ন লিখলাম আমি। এখান থেকে আমি একটা প্যারাগ্রাফ লিখলাম, ওয়ান মিনিট একটু আটকে রাখি শুধু ফোন this. আমি কি লিখলাম, এটা এটা একটা আমি প্রশ্ন তাই টাইপ করতেছি।
হ্যাঁ ভাই,
তো দেখে দেখেন আমার এই প্রশ্নটা এদিকে যাচ্ছে না কেন, আর এই কি করে রাখছি বলেন দেখি,
আপনি ওই যে ইয়া করে রাখেন, ওই যে মাঝা, ওই যে এক ফাইভ,
টু কলাম মানে দুইটা আছে, ঠিক আছে। তো এই যে আমি যখন প্রশ্ন তৈরি করতেছি, এখানে মনে করেন একটা, এখানে মনে করেন আবার নিচে আসে দুটা, তিনটে, চারটে। দেখেন এটা ধরেন দুই তিন তিন, এই যে যখন চার করবো তখন চার, তাহলে যখন প্রশ্ন করবো তখন টু কলামের দরকার হয়। তারপর কি হয়, কি দরকার হয় বলেন দেখি, আর কি করছি এই জায়গায় পেজটা কি কি সাজাইছি বলেন দেখি।
ওই যে এ ফাইভ করে।
প্রথমে কি কি করছি বলেন দেখি, এখানে কি কি কাজ আছে। মার্জিনে যেটা রাখলেন মনে করেন সেটাই রাখলেন আপনি, এই যে নর্মাল করে দেন, নরো করে দেন, ঠিক আছে, এটা করে দিলেন।
মা, হ্যাঁ, মার্জিন
তারপরে কি করছি, এখান থেকে ওরিয়েন্টেশন থেকে
থেকে ইয়া কি যেন বলে এটাকে, ল্যান্ডস্কেপ।
ল্যান্ডস্কেপ করছি, সাইজ থেকে আমি এ ফোর সাইজ নিছি, আর এখান থেকে কলাম থেকে আমি টু কলাম করছি।
তারপরে হ্যাঁ, টু কলাম।
তো এইভাবে একটা আমরা প্রশ্নর সেট আপ তৈরি করতে পারি, ঠিক আছে। এইভাবে কাজগুলো দেখেন, আর এগুলো তেমন কিছু না, জাস্ট দুই একটা অপশন আছে।
ভাইয়া, মার্জিন থেকে আমি হচ্ছে ইয়া করে নিছি, কি যেন বলে, উম, এক এক করে যে ছিল ওইটা।
না না, মার্জিন থেকে আপনি আপনি যদি নর্মালে রাখেন, যদি আপনি আশি যেটা থাকলো এক ইঞ্চি করে গ্যাপ থাকলো, আপনি একটু গ্যাপটা আপনি কমে কমাই দিলেন, এতটা তো পেজ নষ্ট করার দরকার নেই, তাই না? আপনি এখান থেকে নর্মাল ন্যারো করে রাখলেন, তাহলে আপনি পয়েন্ট ফাইভ পর্যন্ত, হাফ ইঞ্চি পর্যন্ত গ্যাপ রাখলেন।
তারপর হচ্ছে আমি অরিয়েন্টেশনে আসে হচ্ছে ল্যান্ডস্কেপ করে দিছি, সাইজে আসার পর হচ্ছে এ ফোর নিছি, টু কলাম।
ল্যান্ডস্কেপ নিলেন, হ্যাঁ, এ ফোর নিছি, আর হলো কলাম থেকে টু কলাম নিছি। এটা হচ্ছে আপনার যখন যে যে ডকুমেন্ট তৈরি করবেন সেটার উপর নির্ভর করে। যদি আপনি এইরকম করে একটা কোনো প্রশ্ন তৈরি করেন তাহলে এইরকম, যদি লম্বা লম্বি প্রশ্ন তৈরি করেন তখন তো আর এটা দরকার নেই।
হ্যাঁ, তাহলে লম্বালম্বি। হ্যাঁ,
তিরিশটা এমসিকিউ লিখবেন আপনি, তখন তো আর আপনার ল্যান্ডস্কেপ করার দরকার নেই।
এক পাশে না, পোর্ট্রেটে,
তখন যেটা আপনার এই যে নিউ একটা পেজ নিয়ে নতুন এই লম্বালম্বিভাবে তৈরি করলেন, তখন পোর্ট্রেট অবস্থায় থাকলো, জাস্ট আপনি ইনসার্ট থেকে এখান থেকে সরি লেআউট থেকে এখানে আপনি টু কলাম করে দিলেন, টু কলাম করে দিলেন, আর মার্জিনটা আপনি নর্মাল করে দিলেন।
তখন পোর্ট্রেটই রাখবো। হ্যাঁ, খালি টু কলাম।
তাহলে হলো কি, আপনি ধরেন একটা প্রশ্ন করে তৈরি করলেন এই জায়গা, ঘুরে আবার এই পাশে পনেরোটা, এই পাশে পনেরোটা, এই তিরিশটা এমসিকিউ, ঠিক আছে। এইভাবে আপনাদের যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা এইভাবে লেআউট থেকে আমরা করতে পারি, ঠিক আছে। সো এই পর্যন্ত আজকে।
আমি একটু কাটতেছি।
হ্যাঁ।